Very good morning friends, property ক্যানভাসে আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমরা আজকে আছি রাজারহাট বিষ্ণুপুরে। এটা দেখতে পাচ্ছেন, এটা 211 বাস রুট। এই রাস্তাটা চলে যাচ্ছে ইকো স্পেসের দিকে, ইকো স্পেস, ইউনিটেক, IT হাবের দিকে চলে যাচ্ছে রাস্তাটি। তো আজকে এখানেই একটা ভীষণ সুন্দর 2bhk flat আপনাদের দেখাবো। ম্যাগনোলিয়ার একটি খুব রিনাউড প্রজেক্ট ম্যাগনোলিয়া ডেস্টিনি। দেখতে পাচ্ছেন একদম নতুন বিল্ডিং। তো এখানে আজকে একটা স্পেশিয়াস অলমোস্ট 1000 স্কোয়ার ফিটের 2bhk flat আপনাদেরকে দেখাবো থার্ড ফ্লোরে। তো ভীষণ সুন্দর ফ্ল্যাট, যারা চাইছেন স্পেশিয়াস 2bhk flat, তারা আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। নিচে কিছু অ্যামিনিটিসও রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এদিকটা দেখতে পাচ্ছেন কিডস প্লে কর্নার রয়েছে এবং পাশেই 24 আওয়ার জেনারেটর ব্যাকআপ রয়েছে। বাচ্চাদের খেলার জন্য কিছু ইকুইপমেন্টস এখানে দেওয়া রয়েছে। এটা parking area, CCTV camera, power backup এগুলো আপনারা এই প্রজেক্টের মধ্যে পাবেন। আর এখানে রয়েছে জিমনাসিয়াম, ছোট জিম, কিন্তু আপনারা এই জিমটা এখানে ইউজ করতে পারবেন। তো এটা রয়েছে লিফট। চলুন ডিরেক্টলি এবার আমরা থার্ড ফ্লোরে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি, সঙ্গে থাকুন। আমরা একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে, এটা হচ্ছে মেন ডোরটা। দেখুন living cum dining, huge living cum dining area. আপনারা একদম নিজের পছন্দ মতো লিভিং কাম ডাইনিংটাকে সুন্দরভাবে সাজাতে পারেন। ফুললি এল প্যাটার্ন এবং ভীষণ ভীষণ স্পেশিয়াস। এখানে লিভিং ডাইনিং এরিয়ার সঙ্গে একটা ওয়ার্ড্রোবের জায়গাও এখানে রয়েছে। এই জায়গাটাকে আপনারা পূজা পারপাসে ইউজ করতে পারেন। এটা হচ্ছে কিচেন। কিচেনটাও দেখুন সুন্দর কিচেন স্ল্যাব বানানো রয়েছে। ওপেন কিচেন কনসেপ্টে এটা করা রয়েছে। যদি চান আপনারা এটাকে কাভার্ড কিচেনও করতে পারেন। এই দিকটি সাউথ ইস্টের দিক। বাইরের দিকে দেখুন খোলামেলা ভিউ পাবেন, সামনে রোডটাও কিছুটা ভিজিবল এখান থেকে। লিভিং ডাইনিংয়ের সঙ্গে ব্যালকনি রয়েছে, একটি ব্যালকনি ফ্ল্যাটটিতে। ব্যালকনিতে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। এদিকের ভিউটাও দেখুন, খুব গ্রিন ভিউ পাবেন।
গাছপালায় ভরা রয়েছে চারদিক সবুজ। এই দিকটি নর্থের দিক। দুটি বেডরুম লিভিংয়ের দুদিকে, এটি একটি বেডরুম, এটার সঙ্গে দেখুন অ্যাটাচ টয়লেট, ভীষণ সুন্দর ওয়াল হ্যাঙ্গিং কমোড এখানে দেওয়া রয়েছে, সুন্দর ওয়াল টাইলস লাগানো রয়েছে। এই ফ্ল্যাটটি রিসেল ফ্ল্যাট, কিন্তু সম্পূর্ণ আনইউজড ফ্ল্যাট, কখনো এই ফ্ল্যাটটি ইউজ করা হয়নি। আপনারা কন্ডিশন দেখেই বুঝতে পারছেন। দেওয়ালে পুট্টি করা রয়েছে, নিজের পছন্দ মতো কালার আপনারা করে নিতে পারবেন। এটি একটি বেডরুম, বেডরুমের সঙ্গে ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করার মতো জায়গা দেওয়া রয়েছে এবং স্পেসটা কিন্তু যথেষ্ট বড়। প্রতিটি রুমে এসি প্রভিশন করে দেওয়া রয়েছে। এদিকে রয়েছে সেকেন্ড বেডরুম, এর সঙ্গেও রয়েছে টয়লেট। টয়লেটের মধ্যে ওয়াশ বেসিন দেওয়া রয়েছে। আর আপনারা চাইলে এই জায়গাটা যেটা রয়েছে ব্যালকনির পাশে, এখানটাতেও ওয়াশ বেসিন লাগাতে পারেন, বা এদিকটা একটা প্রভিশন করে দেওয়া রয়েছে কিচেনের পাশে এই জায়গাটা, এখানটাতেও ওয়াশ বেসিন আপনারা ইনস্টল করতে পারেন। এটি সেকেন্ড বেডরুম, এখানেও দেখুন খুব সুন্দর বড় স্পেস দেওয়া রয়েছে ওয়ার্ডরোব করার জন্য। এতেও এসি প্রভিশন করে দেওয়া রয়েছে। আর এর ভিউ দেখুন খুব সুন্দর, খুব খোলামেলা ভিউ। তো এই ফ্ল্যাটের সারাউন্ডিং যে ভিউ রয়েছে খুব সুন্দর, মানে কোথাও কিন্তু কোনো রকম অবস্টাকেল নেই যে কোথাও ভিউ গার্ড হচ্ছে এরকম কিন্তু নেই, সম্পূর্ণ খোলামেলা ভিউ আপনারা পাবেন। তো বন্ধুরা, এটি খুব স্পেশাল একটি 2bhk flat, spacious 2bhk flat. যারা চাইছেন স্পেশিয়াস লিভিং, সেমি কমপ্লেক্স টাইপের রয়েছে এটা, একটি ব্লক কিন্তু এর মধ্যে জিম, কিডস প্লে এরিয়া রয়েছে, 24/7 পাওয়ার ব্যাকআপ আপনারা পাবেন, অটোমেটিক লিফট রয়েছে এখানে, জনসনের লিফট রয়েছে। তো যারা চাইছেন রাজারহাটে একটি সুন্দর 2bhk, spacious 2bhk flat with covered car parking, তো ডেফিনেটলি এই ফ্ল্যাটটি তারা কনসিডার করতে পারেন, নিজেদের উইশ লিস্টে রাখতে পারেন ফ্ল্যাটটি ফিজিক্যালি ভিজিট করার জন্য। তো আমাদেরকে আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন যদি ফ্ল্যাটটি আপনারা দেখতে চান। একদম নতুন flat, brand new flat, third ফ্লোরে রয়েছে, আউট অফ G+4-এর বিল্ডিং। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.